এই আমরা মিশ্র সার তৈরি করলাম এখানে সুন্দর করে মিশিয়ে, এবং এই সারগুলো আমরা প্রতিটা গাছেই দিব, ঠিক আছে। এবার প্রতিটা গাছে দিব, সুন্দরভাবে মিশ্রণ হয়ে গেল। দেখুন সব ধরনের সার এখানে আছে। এবার আমরা লিমিট অনুযায়ী প্রতিটা গাছেই দিব। নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও একটা নতুন প্রতিবেদন নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যেহেতু এই বর্ষা মরশুম, একদম এই মুহূর্তে আমরা যেসব গাছে ফল এসছে, কিছু কিছু মালটা গাছে ফল এসছে এবং যেসব গাছে ফল আসেনি সেই সব গাছে কি কি সার দেব এবং কি কি কীটনাশক দেবো এবং তার সঙ্গে মিশ্র খাবার, যেটা হচ্ছে আমরা মিশ্র খাবার দেব, সেটা আমি কি কি দিচ্ছি সেই বিষয়ে আজকের ভিডিও। এবং যাদের গাছে ফল হয়েছে, ফলন বড় হচ্ছে না, আমরা ফলটাকে বড় করার জন্য এবং গাছকে সুস্থ রাখার জন্য, গাছের গ্রোথ ভালো রাখার জন্য এবং গাছের শেকড় বাড়ানোর জন্য আমরা যে সারগুলো দিয়ে থাকবো মিশ্রণ সার, সেটারই হচ্ছে আজকে মূল ভিডিও। তো আপনারা দেখুন আমি সেই কি কি সার দেব, এক এক করে এক একটা নাম এবং কি কি কাজ কতটুকু পরিমাণে দিতে হবে সেটাই আজকে আপনাদের সামনে। তো আমরা কি করব, প্রথমে কি দেব, প্রথমে আমি এখানে কিছু রাসায়নিক সার দিচ্ছি। আর যেহেতু আমার এরকম ড্রাম আছে, তো এই ড্রামগুলোকে আমরা কতখানি পরিমাণে খাবার দেব এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ড্রামটা আছে, এটাতে ঠিক এরকম চামচ দিয়ে এক চামচ পরিমাণ এক একটা গাছে আমি রাসায়নিক সার দেবো। এটা হচ্ছে 10-26-26 দানা সার, ঠিক আছে। তো এরকম আমার গাছ আছে মোটামুটি। তো ড্রামগুলোতে আমি এক একটা ড্রামে এক চামচ করে দানা সার দেবো 10-26-26। যেহেতু আমার 20টা ড্রাম, তো এখানে আমি 20 চামচ দেবো। 3 চামচ হয়ে গেল, 4 চামচ। তার সঙ্গে কী দেবো, এটার সঙ্গে আমরা যেটা হচ্ছে এই বোরন, এই বোরন ঠিক এক একটা এরকম গাছে এরকম টবে, এই টবগুলোতে আমরা এক চামচ করে বোরন দেব। বোরন বেশি পড়ে গেল একটু, বোরন 20%, ঠিক আছে। মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার এক একটা গাছে আমরা দেব। ঠিক এখানে হয়ে গেল বোরন। দেখুন কি micronutrient fertilizer for foliar spray on all agriculture crops, ঠিক আছে। এটা আমরা হয়ে গেল। আপনারা দেখুন সব, এটা 100 গ্রামের একটা, 105 টাকা লেখা আছে, কিন্তু দাম কম নেয়। এটাকে আমি দিলাম। এবার তার সঙ্গে আমরা কি দেব, হিউমিক অ্যাসিড স্বরূপ সেট, ঠিক আছে, ওয়াটার সলিউবল, ঠিক আছে। এটা হচ্ছে for vigorous root and plants growth. এটাও আমরা এক একটা গাছে ঠিক এইভাবেই দিব। মাইক্রোনিউট্রন এটা খুব ভালো কাজ করবে, ফল বাড়বে, বোরনেও তাই হবে, বোরনে ফল বাড়বে এবং গাছের পাতা সবুজ করবে, ঠিক আছে। একদম ফলনের যেটা বিশেষ করে রোড বাড়ানো এবং গাছের যে ফলের সাইজ আকার বড় হবে ফলের, সেটা তার সঙ্গে এটা হচ্ছে অনুখাদ্য হিসেবে খুব ভালো কাজ করবে এটা। 6, এটা মোটামুটি আমি নিয়ে নিলাম, এটা সরুপসে, ঠিক আছে। এটা খুব ভালো একটা কাজ। এবার তার সঙ্গে আমরা কি করব, পটাশ নেব। যেহেতু বর্ষার দিন আমরা মিশ্র খাবার দেব। পটাশ 1 চামচ, 2 চামচ, 3, 4, এই 5 চামচ, 6, এই 7 চামচ আমরা পটাশ নিয়ে নিলাম, ঠিক আছে। এবার পটাশ হয়ে গেল। তার সঙ্গে যদিও এটা দেওয়া ঠিক নয় এই বর্ষাকালে, কারণ এটার একটা কম ডিকম্পোস্ট তৈরি হয়, তো এটা হচ্ছে হাড় গুঁড়ো, ঠিক আছে। তো হাড় গুঁড়ো আমরা 1 চামচ, 2, মোটামুটি একটা আনুমানিক নিয়ে নিলাম, বেশি আমরা নেব না। এবার তার সঙ্গে অল্প কিছু আমরা শিংকুচিও দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। আর অ্যাকচুয়ালি এইসব যেসব গাছ একটু বড় আছে সেগুলোকে আমরা মিশ্রণ তৈরি করে দেব।
এই একটা মিশ্র খাবার আমার মুখের দিকে দেখেন। তো দেখুন এই যে ড্রামটা, এটাতে আমি সেই রাসায়নিক সারটা দিচ্ছি। যেহেতু মিশ্র সার দেবো, তার আগে আমার গাছে একটা আম আছে, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন এটাকে আমি হারভেস্টিং করে নিলাম, কারণ হচ্ছে যেহেতু আমরা নিজেরাই খাবো তার জন্য এই আমটাকে আমি ছিঁড়ে নিলাম, ঠিক আছে, উঠিয়ে নিলাম। এটা আমরা পরবর্তীতে যেহেতু আমরা নিজেরাই খাবো তার জন্য রাসায়নিক সার ইউজ করছি না, আবার ইউজ করার আগেই দিয়ে দিচ্ছি। করছি না বলতে কি, রাসায়নিক সারটা দেবার আগেই আমি আমটাকে উঠিয়ে নিলাম, ঠিক আছে, ছিঁড়ে নিলাম। এবার তার সঙ্গে ঠিক আছে, এটাতে যেহেতু একটু বড় গাছ, আমি 2 থেকে 2.5 চামচ দিয়ে দিলাম। টেরা করছিস কেন? মোবাইলটা টেরা কেন করি? তো আমার এই হচ্ছে বারিওয়ান মালটা। তো এই বারিওয়ান মালটাতে দেখুন ফলের সাইজ কিন্তু ছোট, ঠিক আছে, আকার ছোট। এটাকে আমি বড় করার জন্য এক একটা গাছে 5টা 6টা করে আছে। এটাতে যেমন আছে, এটা তো 4টা 5টা 6টা 7টা 8টা, মোটামুটি এটাতে 8টা আছে, ঠিক আছে। এটাতেও আমি ওই পরিমাণেই দিব মিশ্র সার। এটাতে মোটামুটি 2 থেকে 2.5 চামচ দিয়ে দিলাম। বেশ হয়ে গেল এই দুটো। এবার পাশে আরও অনেক গাছ আছে, এই গাছগুলোকেও আমি দিব। এটা আমের গাছ, ঠিক আছে, এটাতেও দিয়ে দেই, তাতে কোনো সমস্যা হবে না, অন্তত গাছের রুটগুলো ভালো থাকবে এবং ফলনটাও ভালো আসবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমি যেভাবে সারগুলো দিলাম ঠিক এই রেশিওতেই ঠিক এভাবেই গাছে দিবেন, যেন মানে পরিমাণের তুলনায় ডোজ যেন বেশি না হয়, তবে গাছগুলো কিন্তু মরে যাবে। তো যাই হোক, ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, না করে এখানেই আমি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।